অষ্টম রাউন্ডে ইন্টারন্যাশনাল মাস্টার ফাহাদ রহমান হারিয়ে দিয়েছেন লিজেন্ডারি গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদকে। এই জয়ের ফলে ফাহাদ রহমান আট খেলায় সাড়ে পাঁচ পয়েন্ট নিয়ে গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমানের সাথে সেকেন্ড পজিশনে চলে এসেছে। আট খেলায় ছয় পয়েন্ট পেয়ে ফিদে মাস্টার, ভবিষ্যতের সুপার গ্র্যান্ড মাস্টার মনোন রেজা নীর রীতিমতো শীর্ষে এখনো আছেন। তো আজকের গেমে ফাহাদ রহমান অসাধারণ খেলেছেন। আসলে আমরা ফাহাদ রহমানের সেই গেমটা দেখে আসি, সাথেই থাকবেন। আশা করছি গেমটা অনেক এক্সাইটিং হবে এবং আপনাদের অনেক ভালো লাগবে। International master Fahad Rahman white, grand master Niaz Morshed কালো। Fahad played D four, knight F six, C four, E six, knight F three, all are theory actually. Bishop D two, queen seven, E three, and এটাকে বলা হয় বোগো ইন্ডিয়ান। সাধারণত টপ প্লেয়াররা অনেক বেশি খেলে থাকেন নিমজো ইন্ডিয়ান, বোগো ইন্ডিয়ান। তার D six, knight C three, castling, bishop D three, E five. So well known theory here actually. Niaz ভাই এই পজিশনটা অনেকবার আমি খেলতে দেখেছি আসলে। তো এখানে নিয়াজ ভাই দিয়েছে bishop G four is a questionable move, কিন্তু আফটার বিশপ জি ফোর ফাহাদ রহমান করেছে ক্যাসলিং। সো এখন দেখা যাচ্ছে বিশপ জি ফোরটা এভাবে যদি টেক্স করে is not a good, is not okay, because followed by rook and here and this diagonal attack করে কিংকে অ্যাটাক করতে আসতেছে। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট। সো এই জন্য এখানে প্রথমেই করা উচিত ছিল যে knight here, this position knight A সিক্সটা interesting, বা লাইক নাইট এ সিক্স করতে পারতো, যে সামটাইম সি সিক্স করে নাইটটা সি সেভেন বা ই সিক্স আসতে পারে। এবং যদি ক্যাসলিং, এখন যদি ক্যাসলিং করে that is very bad, because immediately আমি কিন্তু এটা আসতেছি যে তার ইম্পর্টেন্ট যে বিশপটা সেটা খাওয়া যাচ্ছে আসলে। So it's not possible to castle now. তো after bishop G four now Fahad Rahman castle, because এখন একটা চাল আসলে কম। নিয়াজ ভাই এখনো দিয়েছে নাইট সি সিক্স দিয়েছে, একই আইডিয়া তো এখানে আসার, কিন্তু সমস্যা হচ্ছে এখন চালটা তো ফাহাদ রহমান, সে দিয়েছে H three, H five, G four, bishop G six and now G five. So এখন কিন্তু এখনো সময় হচ্ছে না নিয়াজ ভাইয়ের যে নাইটটা যে আসবে, তো তাকে এখন ফোর্স কিছু এক্সচেঞ্জ করতে হচ্ছে নিয়াজ ভাইকে। তো takes E D E D, knight H five, one, queen D seven, D five, at last সে আসছে আসলে নাইট বি ফোর। কিন্তু এখন অলরেডি হোয়াইটের পিসগুলো কিন্তু বেশ ভালো পজিশনে এসে পড়ছে আসলে, যেগুলো অল আর অ্যাক্টিভ, এটা একটা মেইন প্রবলেম। কালোর কিন্তু এখনো I hope this রুক এইগুলো খেলা আসে নাই এখন, এবং এই নাইট তো ভালো না আসলে। তো এখন খেয়ে দিয়েছে এটা Fahad, takes takes and rook E three.
Preparing to play রুকটা ই ওয়ানে এসে ওপেন ফাইলটা কন্ট্রোল করা ভেরি স্ট্রং। স্পেশালি এই স্কোয়ারটা কিন্তু এখন একদম উইক হয়ে আছে। সো কালোকে অনেক কেয়ারফুলি খেলতে হবে। নিয়াজ ভাই দিয়েছে rook A E eight and now a three, so takes queen takes rook e eight, uh, queen is hanging, so queen d two, knight a six, now knight d four. So I four Fahad Rahman কিন্তু এই যে এই যে উইকনেসটা সেখানে জন্য নাইটটাকে নিয়ে আসতেছে। এটা মেইনলি এই যে উইকনেসটা, এটাই কিন্তু পুরো এই যে গেমটাকে কিন্তু শেষ করে দিয়েছে আসলে। So knight c five and Fahad Rahman another aggressive move b four, because এখন ই সিক্সটা ইমিডিয়েটলি আসতে পারতেছে আসলে। সো নিয়াজ ভাই দিয়েছে knight e four takes rook e four and rook e one. So couple of exchange. সত্যি বলতে কি এই ইন গেম যেটা আসতেছে এটা কিন্তু মেইন প্রবলেম is that, যেটা আমি বলেছি যে এই নাইটটা out of play and look at this knight, like non star, this push, this plate and এইগুলো চাল কিন্তু এভরি টাইম পন খাওয়া যাচ্ছে একটা আসলে গেম এই ইন গেম আসলে গেম হেরে যাবে আসলে কালো। তো এই জন্য নিয়াজ ভাই দিচ্ছে কুইন এইট, সে চাচ্ছে অ্যাভয়েড করতে, but anyhow takes takes queen here. So Niaz ভাই এক্সচেঞ্জ করতেছে না, কারণ exchanging is loss immediately. Takes knight g three, so knight e six, c six চাললে takes takes here and b four followed by a four, a five is winning. এখানে হয়ে যাচ্ছে মানে কুইনিং হয়ে যাচ্ছে আসলে। সো এই জন্য নিয়াজ ভাই দিচ্ছে queen f four. So again Fahad Rahman play another good move, king c two. সে হারি করতেছে না খাওয়ার জন্য আসলে, কুইনটা তো স্টাক হয়ে আছেই। আর এ সিক্স টেক্স, এখানে নিয়াজ ভাই অবশ্যই এটা খেলা উচিত ছিল। এখানে মেবি খেলা আছে আসলে, এখনো খারাপ পজিশন, ওকে এখনো গেম লস হয়নি আসলে, কিন্তু after queen a six game is over here actually. After knight e six, look at this queen, একটা কুইন মনে হচ্ছে একটা পন হয়ে গেছে একটা কুইন আসলে, খুব হাস্যকর। আর সে যদি এখানে এ করে টেক্স করে, তো আমরা যদি আগের পজিশনটা খেয়াল করি যে ওইটার চেয়ে কিন্তু এখন হোয়াইট আরো অনেকগুলো চাল আগে আছে আসলে। নাইটটা এখনো এখানে, এই সাইডটা আসেও নাই, তার আগে আমি অ্যাটাক করতেছি, so lost, so lost position. So g five দিয়েছে নিয়াজ ভাই, তো একটা পন খেয়ে দিয়েছে সে। Queen g six, king b two, queen here, king b three, knight f four. So now check, queen f eight. তো এখন চাইলে আসলে ফাহাদ এক্সচেঞ্জ করতে পারে, কিন্তু কি দরকার, যেহেতু আমার এই এত স্ট্রং কুইন, স্ট্রং কুইন এবং নাইট এটা কিন্তু অ্যাটাক করতেছে আসলে, তো আরো যত সুবিধা নেওয়া যায় আসলে। এ সিক্স দিয়েছে নিয়াজ ভাই, তো takes b five and takes c b c b and queen seven, game is over. Queen takes খাওয়া, পন খাওয়া যাচ্ছে, ই সিক্সটা হোল হ্যাং হয়ে আছে। সো নিয়াজ ভাই এখানে রিজাইন করে দিয়েছে। Well played Fahad Rahman.